আসসালামু আলাইকুম। আপনারা যারা নকল পণ্য কিনে এবং প্রিমিয়াম প্যাকেজের নামে যারা ধোকা খাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি। এবং এটা আসলে কিভাবে সেটিং করতে হয় এ টু জেড আপনাদের আজকে আমি বুঝিয়ে দেব। তো এটা এরকম কাস্টমাইজ বক্সে থাকবে, অরিজিনাল বক্সও আছে, যার যেটা লাগে বলবেন, অসুবিধা নেই। তো এর ভিতরে কি কি আছে দেখা যাক। এর ভিতরে দুইটা ভিন্ন ভিন্ন সাইজের গ্রিপ থাকবে, একটা মিডিয়াম সাইজ, একটা লার্জ সাইজ। তিনটা পেনিস রিং থাকবে, এক পিস জেল থাকবে। আর এটা আপনার যার যেরকম সাইজ পেনিসের সেই সেরকমটা গ্রিপটা এখানে লাগিয়ে নেবেন। বাস হয়ে গেল। এই নলটা, এই মোটা দিকটা এদিকে লাগাতে হবে এখানে। আর এটা লাগিয়ে নিলেই এটার সেটিং শেষ, এটা ব্যবহারের জন্য রেডি। তো এটা প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে মানে পাম্পার ব্যবহারের শুরুতে এখানে হালকা করে জেলটা লাগিয়ে নেবেন, কিংবা আপনার পেনিসেও হালকা করে জেলটা লাগিয়ে নিতে পারেন। লাগানোর পরে পেনিসটা প্রবেশ করার পরে আপনি এভাবে পাম্প করবেন। চার পাঁচবার পাম্প করার পরে পেনিসটা যখন পুরোপুরি আপনার শক্ত হয়ে যাবে তখন আর পাম্প করবেন না, ওভাবে এক থেকে দেড় মিনিট ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে পুশ বাটন আছে, পুশ বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হাওয়াটা রিলিজ হয়ে যাবে। তারপরে দশ পনেরো সেকেন্ড রেস্ট দিয়ে আপনি আবার এভাবে পাম্প করবেন। পাম্প করে আবার এক থেকে দেড় মিনিট ধরে রাখবেন। তো এভাবেই দশ থেকে পনেরো মিনিট প্রত্যেক দিন আপনাকে দিনে এক থেকে দুইবার ব্যায়াম করতে হবে। আর এটা পুরোপুরি ফলাফল পেতে হলে আপনাকে অন্তত দুই মাস ব্যায়াম করতে হবে। তো এটাই গেল এর হচ্ছে ব্যবহার বিধি। আর এখন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদের যদি বলি, তো আমাদের যে প্রোডাক্টটা এটা সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির। আর এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম কাচের মতো স্বচ্ছ। এই যে একদম কাচের মতো স্বচ্ছ। আর এটার যে এই ট্রিগারটা, পাম্পিং মেশিনটা, এটাও একদম খুবই প্রিমিয়াম মানের। এর ভেতরে যদি আমি খুলে দেখাই, এই যে দেখুন এর ভিতরে কত বড় নাট দেওয়া আছে। তো এই ওয়াশারগুলোই মূলত মেইন সমস্যা, যেসব আপনার কম দামের প্রোডাক্ট কিংবা প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, এই নাটগুলো থাকে আরও ছোট ছোট, সেগুলো অল্প দিনই নষ্ট হয়ে যায়। আর আমাদের প্রোডাক্টের মান আমরা কখনোই খারাপ দিই না কাস্টমারকে, কারণ কাস্টমার একটা জিনিস টাকা দিয়ে কিনবে, সেটা যেন লং টাইম ব্যবহার করতে পারে। তো এটাই আমাদের মূল প্রত্যাশা। আর এর সঙ্গে তিনটা রিং পাচ্ছেন। রিংগুলোর কাজ আপনাদের বলে দিই, এগুলো হচ্ছে ডিলে রিং বা পেনিস রিং, কেউ বলে কক রিং, যেটাই বলেন না কেন, এগুলো মূলত সহবাসের টাইমিং বৃদ্ধি করে। এগুলো একটা পেনিসের গোড়ায় এবং একটা অন্ডকোষের গোড়ায় যদি লাগান সহবাসের আগে, তাহলে সহবাসের টাইমিংটা আপনি আরও বেটার পাবেন। তো এটাই গেল আমাদের প্রোডাক্টের ব্যবহার বিধি। যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা টোয়েন্টি ফোর বাই সেভেন আপনাদের সেবায় নিয়োজিত আছি। ধন্যবাদ।